সতর্ক করা, এই বিষয়ে মুসলমানদেরকে জানানো। সেটি হলো LGBTQ, এটাকে যদি সহজে বুঝাই সেটা হলো সমকামিতা। এই সমকামিতা বাংলাদেশে ব্যাপকভাবে সমকামী যারা, সমকামিতার প্রচার প্রসারক যারা, ব্যাপক মাথা চাড়া দিয়ে উঠেছে। এটাকেই ইংরেজিতে সংক্ষেপে বলা হয় LGBTQ। এটার পূর্ণরূপ যদি বলি তাহলে এটার অর্থ হবে lesbian, gay, bisexual, transgender, queer. এটা হলো পূর্ণরূপ। এখানে যা বলা হলো lesbian, gay, bisexual, transgender, queer, এখানে সবগুলোর মধ্যেই অর্থ হলো সমকামিতা। লেসবিয়ান নারীদের সমকামিতা, গে ছেলেদের সমকামিতা, বাইসেক্সুয়াল উভকামিতা, এবং ট্রান্সজেন্ডার মানে হলো ছেলে থেকে মেয়ে হয়ে যাওয়া। আল্লাহ তাকে ছেলে বা মেয়ে হিসেবেই পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু সে সেটাকে সার্জারি করে হোক যেভাবে করে সেটাকে চেঞ্জ করে অপারেশনের মাধ্যমে সে মেয়ে হলো বা ছেলে হয়ে গেল, এটা। এবং কুয়ার অর্থাৎ সে তাকে নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে যে সে কি, হয়তো সে ছেলে কিন্তু সে মেয়ের ধারণা তার মধ্যে বেশি, বা মেয়ে তার ছেলের প্রতি আকর্ষণ, নিজেকে ছেলে মনে হচ্ছে, এরকম একটি চিন্তা। তো এই যে একটা, এটাকে সংক্ষেপে বলা হয়েছে LGBTQ। এটা বর্তমানে বাংলাদেশে খুব ভয়ানক আকার ধারণ করেছে এবং এটার দালালির কাজ করছে হলো বাংলাদেশের মিডিয়াগুলো। দু একটি মিডিয়া ছাড়া বাকি প্রায় সবগুলো মিডিয়া এটার সাপোর্ট করে। এবং বাংলাদেশের যে আমরা আমাদের যুব সমাজ এবং নারীরা যে মিডিয়ার মধ্যে বা যেটার মাধ্যমে তারা বিনোদন নিতে চায়, সিনেমা জগৎ বা নাটক, অসংখ্য ছেলেরা, অসংখ্য নারীরা, যুবক এবং যুবতীরা তারা এই নাটকগুলো দেখে। সেই নাটকের মধ্যেও বিভিন্নভাবে এই সমকামিতাকে প্রমোট করা হচ্ছে। এবং যেটা বললাম, মিডিয়া তো প্রমোট করছেই, এবং নাটকের মধ্যে বিভিন্ন কথাবার্তায়, বিভিন্ন সিনারিতে, দৃশ্যতে সমকামিতাকে প্রমোট করছে এই বাংলাদেশের। এবং সবচেয়ে ভয়ানক যেটি বিষয় হয়ে গেছে সেটা হলো, এই তো কয়েকদিন আগে বাংলাদেশের স্বনামধন্য দুজন প্রফেসর ডক্টর সরোয়ার হোসেন এবং ডক্টর আসিফ মাহতাব উৎস, এই দুইজন ব্যক্তিকে আমরা সবাই এদের নাম জানি, বিশেষ করে ডক্টর আসিফ মাহতাবের নাম তো সবাই জানি। এই দুইজন মানুষকে প্রকাশ্য হত্যার হুমকি দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে? কারণ তারা কেন এই LGBTQ এর বিপক্ষে তথা সমকামিতার বিপক্ষে তারা কেন কথা বলে?
ওনারা ইউনিভার্সিটির শিক্ষক, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষক। আর প্রাইভেট ইউনিভার্সিটিতে তারা যখন কথা বলে এগুলোর বিরুদ্ধে, একজন শিক্ষক যখন ওই ইউনিভার্সিটিতে গুলো কথা বলছে, সেখানে যারা পড়তেছে সাধারণত তারা সেই ছেলে এবং মেয়ে, জেনারেল শিক্ষিত ছেলে এবং মেয়েরা, তারা তাদের মধ্যে ব্যাপক হারে যখন তারা সচেতনতা তৈরি করার চেষ্টা করছে, তখন এর পক্ষে যারা, তাদের আসলে খারাপ লাগারই কথা। কারণ ওই জায়গাগুলোতে যখন সচেতনতা তৈরি হবে ইউনিভার্সিটিগুলোতে, তখন তো তাদের লক্ষ্য আর বাস্তবায়ন হবে না। কারণ আমরা কোরআন হাদিস পড়াই, আমরা তো সাধারণভাবে বিরোধিতা করবই, এটা তো কোরআন হাদিসের বিপরীত, এটা জঘন্য পাপ। কিন্তু ইউনিভার্সিটিগুলোতে যেখানে তাদের মূল টার্গেট, যে ওইখান থেকেই মূলত তাদের আন্দোলনটা হবে ইউনিভার্সিটি থেকে, কারণ মাদ্রাসা থেকে তো আন্দোলন হবে না সমকামিতার পক্ষে। কোন মুসলমান যে আল্লাহকে ভয় পায়, যেখানে কোরআন হাদিসের চর্চা হয়, সেখান থেকে তো সমকামিতার পক্ষে কোনো স্লোগান থাকবে না। সমকামিতার পক্ষের স্লোগানই তো ভার্সিটি, সমকামিতার পক্ষের স্লোগান হলো প্রাইভেট ইউনিভার্সিটি। সেইখানে এই দুজন শিক্ষক তাদের লক্ষ্যকে বাধা দিচ্ছে আর তারা বসে থাকবে, সেজন্য হত্যার হুমকি দিচ্ছে। চিন্তা করেছেন, হত্যার হুমকি দেওয়া হয়েছে দুজন শিক্ষকের বিরুদ্ধে যারা সমকামিতার বিপক্ষে কেন বলল তাই। এখন সমকামিতা এইটা বাংলাদেশের আইনে কি বলে? কোরআন হাদিসের আইন আমি পরে বলতেছি, ওটা আমি পরেই রাখি। কিন্তু বাংলাদেশের যে বানানো আইন, বাংলাদেশের যে সংবিধান, এই সংবিধানেও কি সমকামিতার বৈধতা আছে? এই সংবিধানেও যদি আমরা দেখি তাহলে দেখতে পাই 1860-এর 377 ধারাতে, সংবিধানের 377 ধারাতে স্পষ্ট করে লেখা যে সমকামিতার অপরাধে তার শাস্তি হবে নিম্ন 10 বছরের জেল, সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড। বাংলাদেশের আইন এটা। তার মানে এটার পক্ষে কথা বললে তাকে তো জেলে যাওয়ার কথা। এটার পক্ষে যে কথা বলবে বাংলাদেশের আইনেও তাকে জেলে যেতে হবে, কোরআনের আইন পরে। কিন্তু আমাদের বানানো আইন অনুযায়ী তো সমকামিতার পক্ষে কথা বলার কোনো সুযোগ নাই। বিশ্বের প্রায় 60+ রাষ্ট্রে, দেশে সমকামিতা অপরাধ, সমকামিতা দণ্ডনীয় অপরাধ এবং এর জন্য শাস্তি আছে। এই 60+ রাষ্ট্রের মধ্যে মুসলমান সবগুলো রাষ্ট্র, সবগুলো মুসলিম রাষ্ট্র এবং অসংখ্য বিধর্মী রাষ্ট্র আছে। তার মধ্যে আমাদের পাশের দেশ মায়ানমারই আছে। মায়ানমার, এখানেও সমকামিতা নিষিদ্ধ। এবং আরো অসংখ্য বিধর্মী রাষ্ট্র যেখানে মুসলমান সংখ্যাগরিষ্ঠ না, বরং মুসলমান খুবই কম, যেখানে বিধর্মীরাই বেশি, হয় খ্রিস্টান বেশি, নাই বৌদ্ধ বেশি, নাই অন্য ধর্মের বেশি, কিন্তু সেখানেও সমকামিতা নিষিদ্ধ। আর বাংলাদেশের 90% মুসলিমের দেশে লিখিত মানুষের বানানো সংবিধানেও নিষিদ্ধ। আর এই 90% মুসলিমের দেশে সমকামিতার পক্ষে আন্দোলন করতে গিয়ে এর বিপক্ষে বলবে দুইজন মানুষ, আর অসংখ্য মানুষ, আর তাদেরকে হত্যার হুমকি দেওয়া হবে। এটা কত বড় সাহস হতে পারে? সরকারের উপরে এটি আবশ্যক হয়ে গেছে যে এই দুজনকে যারা এরকম হুমকি দিল বা এই পক্ষে যারা কথা বলতেছে সকলকে গ্রেপ্তার করা এবং ওলামাদেরকে নিয়ে বসে যে এদের শাস্তি কি হইতে পারে, তারা যে কাজটা, যে আন্দোলন তারা করতেছে, এটা জাতিকে ধ্বংসের আন্দোলন, এটা মুসলিম জাতিকে ধ্বংসের আন্দোলন সমকামিতার পক্ষে। সমকামিতা বিশাল বড় ভয়ানক পাপ, আল্লাহর নাফরমানির পরে এটা সবচেয়ে বড় পাপ, জেনার আগের পাপ, জেনা ব্যভিচার, নারী পুরুষের জেনা, এর চেয়ে ভয়ানক পাপ সমকামিতা। এক কথায় আল্লাহর নাফরমানি, আল্লাহর সাথে শিরিক করার পরে এটা সবচেয়ে ভয়ানক। এবং ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহর একটা বক্তব্য আছে, তার একটা কওল আছে, সেটা হলো যে সমকামিতা এতটাই ভয়ানক পাপ যে আল্লাহ তাআলা আর কোন অপরাধে এই পৃথিবীতে এরকম শাস্তি দেন নাই যতটা শাস্তি সমকামী যে যারা ছিল তাদেরকে দিয়েছেন। অর্থাৎ তিনি বুঝিয়েছেন কওমে লূতকে। একজন মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে যথেষ্ট, তো মরে গেছে না, তাকে আর কি শাস্তি দিবেন? ফাঁসি দেওয়া হয়েছে, ধরেন আমি উদাহরণ দিচ্ছি আর কি, তাকে ফাঁসি দেওয়া হলো, ফাঁসি দিয়ে শেষ না, তার হাত পা গুলো কেটে টুকরা টুকরা করা হলো, তাতেই শেষ না, তার চোখ তুলে ফেলা হলো, তাতেই শেষ না, তাকে আবার আগুনে পুড়ে ফেলা হলো। এতগুলো শাস্তি মৃত্যুর পরে দেওয়া হলো, হাত পাও কেটে ফেলা হয়েছে, পুড়ে ফেলা হয়েছে, আবার চোখ তুলে ফেলা হয়েছে, মৃত্যু হলেই তো যথেষ্ট, এগুলো তো করার দরকার নাই। কিন্তু মনে করেন কাউকে এভাবে শাস্তি দেওয়া হয়েছে, তাহলে কি পরিমাণ ভয়ানক অপরাধ হলে এভাবে শাস্তি দেওয়া হইতে পারে?